হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার একটা লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিছু কবুতর ছাড়বো ওড়ানোর জন্য। তো এই কবুতরগুলো ছাড়বো। দেখুন, এই একটা আছে, এটা চলো ধরে ফেলেছি। দেখুন এর চোখটা, পাটা দেখুন লাল। তো ওটাকে এখন ছেড়ে দেবো, ছেড়ে দিচ্ছি, চলে গেল, উড়ে উড়ে গেল। কিন্তু এই একটা আছে, এই তিনটে এখান থেকে এই একটা দেখতেই পাচ্ছেন, এর চোখটা দেখবেন। তো এটাকেও ছাড়বো, ছেড়ে দিলাম। এটাকেও ছাড়বো, ধরে বাইরে গিয়ে আপনাদেরকে সব দেখাচ্ছি। এই একটা কবুতর দেখুন, এটাকেও ছেড়ে দিলাম, এটাকেও ছাড়বো। এটা চলো ধরা যাক, ধরে ফেললাম, এটাকে ধরে ফেললাম, চলে গেল। আর এটাকে ছাড়বো, এটা ধরে ফেললাম, এবার ছেড়ে দেবো, ছেড়ে দিলাম, এই চলে গেল। তো বাইরে গিয়ে আপনাদেরকে ওড়া দেখাচ্ছি। এই দেখুন, এখন উঠবে না, এখন গাছে গিয়ে বসে যাবে। দেখুন উঠবে বলে হ্যাঁ রেডি হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন আসলে এর সাথে কোনো কবুতর উঠছে না, সেজন্য উঠছে না। এইগুলো এখন বন্ধ হয়ে আছে দেখুন। আর এখানেও একটা আছে কবুতর, দেখুন আপনাদেরকে দেখানো হয়নি, দেখতে পাচ্ছেন কিনা জানি না।
দেখুন এই কবুতরটা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এখন খেতে দেবো। তো দেখি কবুতরগুলো উড়ছে কি। দেখুন গাইজ, একটা কবুতর উড়লো, সব কবুতরগুলো উড়ে যাচ্ছে। দেখুন দেখুন, এই গাছগুলো হয়ে আমার কবুতরগুলো সব উড়া বন্ধ করে দিয়েছে, উড়ে জানি না কোথায় চলে গিয়েছে, আকাশেই দেখা যাচ্ছে না। ওই কালারিং বাড়ির ওই পাশ দিয়ে চলে গিয়েছে, কোথায় গিয়েছে জানি না, দেখতে পারলে আপনাদেরকে সব দেখাচ্ছি। তো আপনারা ভিডিওতে লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাল থেকে আমি লাইভে আসছি। তো এখন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.